দর্শক, এই মুহূর্তে আমরা সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার যে রেল স্টেশন আছে, স্টেশনের ঠিক পাশেই চট্টগ্রাম থেকে যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস সিলেট যাওয়ার পথে তারা যে এক বড় ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আপনারারে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের ঠিক পাশেই। আমরা যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে আসার পথে, সিলেট যাওয়ার পথে কিন্তু আমরা দেখলাম চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার পথে এই যে রেল ভয়াবহ দুর্ঘটনা। তারা যে ইঞ্জিন, এটা ইঞ্জিন নি? ইঞ্জিল আগের চাক্কা, যে আগে যে ইঞ্জিলটা থাকে, ইঞ্জিলটা কিন্তু উল্টে গেছে। ভয়াবহ দুর্ঘটনা। চট্টগ্রাম থেকে আসার পথে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের পাশে একটা বগিও দেখতাম পারলাম উল্টেছে। একটু যদি আপনারারে দেখাই যে সামনের যে ইঞ্জিনটা যে একটা আছে, এটা একেবারে উল্টে কিন্তু রেল লাইনের পাশে পড়ে গেছে। আর এই বগিটা দেখতে পারবেন। তিনটা না? আমরা ধরো ইঞ্জিন সহ তিনটা বগি উল্টে গেছে। ভালো আছেন? আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি?
বাড়ি জাহানপুর।
জাহানপুর। কোন যাত্রী আছে?
জি।
কোন জায়গা থেকে?
চিটাগাং।
চিটাগাং থেকে?
জি, কক্সবাজার গেছে।
কক্সবাজার গেছে।
জি।
কক্সবাজার থেকে উদয়ন এক্সপ্রেস।
জি। আমার ছোট ভাই আছলা পাক্কা। জি। জি না। জি না।
প্যাসেঞ্জারও বলতে টুটাফাটা হইছে আর এমনি কিন্তু মারাত্মক কিছু হয় নাই। আর এটা তো ক্যান্টিন ছিল, আর যাত্রীর ডাব্বাটা এইখানে ছিল, এই আছে। হ্যাঁ, হ্যাঁ, এমনি মাথা উথা ফাটছে, এইগুলা একটু টুকটাক, বড় ধরনের কিছু হয় না, ইনশাআল্লাহ এটা হেফাজত করছে ভাই। জি।
ইঞ্জিন সহ তিনটা বগি।
ইঞ্জিন সহ।
আমি যাত্রী ছিলাম এখানে।
আপনি যাত্রী?
জি, আমি কুলাউড়া থেকে উঠছি, সিলেট যাইব। হ্যাঁ। ভাই, আমি তো কইতাম, আমরা তো পিছনে ডাব্বায় ছিলাম, হঠাৎ দেখি গাড়ি মানে এই প্ল্যাটফর্ম থেকে আমি দুইজন মুরব্বী এইভাবে করতেছিলাম, তো ওই মনে হয় এরা উঠবো, সাথে সাথে দেখি ওইদিকে মানে ট্রেন থামি গেছে। এটাই। তো ড্রাইভার সব হয়তো ঘুমিয়েছিলেন, আর নাইলে আনপ্রিপারেশন ছিল, এই জন্য এটা উদয়ন। হ্যাঁ। সবটা শেষে আল্লাহ যে মানুষের হেফাজত করছে, এটাই সবচেয়ে বড় জিনিস। না, কোনো ক্ষতি হয়েছে না, কোনো টুটাফাটা ফাটছে, হালকা চলছে এগুলো।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পারা যে আসলে ভয়াবহ একটা দুর্ঘটনা। আমরা এই মুহূর্তে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের সামনে আমরা দেখলাম যে এখানে যে তিনটা ইঞ্জিন সহ তিনটা বগি কিন্তু আসলে, আলহামদুলিল্লাহ, যতটুকু জানতাম পারলাম যে তেমন যাত্রী যারা আসলো, তেমন বড় কোনো ধরনের ঘটনা ঘটছে না। একেবারে রেল লাইন থেকে নিচে উল্টে গেছে, একবারে, একবারে উল্টে গেছে। আসলে আমি জানতাম পারছি আমার বন্ধু রাজনে আমার লগে যোগাযোগ করছে, তো তাইন সিলেট থেকে যাওয়ার পথে তাইন ফোন করায় আমি এই খবরটা আসলে জানার পরে খুব দ্রুতভাবে আপনাদের কই সরাসরি লাইভটা দেখাই। দেখতে পারা যে আসলে অনেক বড় একটা ঘটনা। যতটুকু জানতাম পারলাম যে প্যাসেঞ্জারের বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না, একটু হাতে পায়ে, যতটুকু জানতাম পারলাম একটু হাতে পায়ে সমস্যা হয়েছে। তো এখন পর্যন্ত প্যাসেঞ্জারও বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না। তবে গাড়িটা দেখতে পারা যায় যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেসটা কিন্তু রেল লাইন থেকে, রেল লাইন পার হয়ে কিন্তু উল্টে একবারে তিনটা বগি, যতটুকু দেখতে পারলাম। আমরা দোয়া করি আল্লাহ আমরারে সব ধরনের বিপদ থেকে রক্ষা করুক। দেখতে পারেন যে আমরা আজকে একটা সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নে আজকে একটা বড় ধরনের একটা সড়ক দুর্ঘটনা হয়েছে। দুইজন ভাই স্পট ডেড আছলা। আসলে আমরা বিশেষ করে সিলেট টু মৌলভীবাজার রোডে যারা আছে তারা সবে জানি আমরা আসলে খুব শোকাহত। আর এখন তো এই যে মঙ্গলবাজারে এই ঘটনাটা ঘটলো। আচ্ছা, আপনারা আসলেন, আপনি আসলেন?
ভাই, তো কিছু কইতে পারবেন না? রাস্তায়। একটু যদি আপনারারে দেখাই, এই হইল গিয়ে রেল লাইন। আর রেল লাইনও দেখতে পারেন যে রেল লাইন পার হইয়া কিন্তু ভাই যে বগিটা আছে, বগিটা কিন্তু উল্টিয়া নিচে গেছে। ইঞ্জিন সহ দুইটা বগি, আর আরেকটা বগি দেখাই যে অর্ধেক রেল লাইনও রয়েছে, তারপরেও উল্টি গেছে। যাই হোক, যতটুকু জানতাম পারলাম, যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না।
এরাই মাল ছিনতাই করে, এরাই ছিনতাই করে মাল। যাতে ভবিষ্যতে ট্রেনের উপরে কোনো মানে তুকাই মানে মানুষ থাকতে পারে না।
মাল আছে, ও মাল তো ট্রেনের ছাত্র সকলে নিছে। মাল চুরি হয়েছে।
আমার ব্যাগ মিলতেছে না।
বুঝছেন না? ও ট্রেনের ওটা নিছেন মাল, ট্রেনের ওটা।
টাকা ছিল ব্যাগের ভিতরে, ব্যাগ, টাকা পয়সা সব নিয়ে গেছে।
আপনি কিভাবে ছাতের উপরে মানুষ উঠে? এই তো ছাতের উপরে থাকতে থাকতে আপনার ব্যাগ চুরি হয় না, আমার ব্যাগ চুরি হয় না? আরে ভাই, এখান দিয়ে আপনার সামনে
<laughs> প্যাসেঞ্জার আমি দেখি নাই, ঠিক আছে, এরকম কিন্তু ব্যথা পাইছে, ব্যথা পাইছে মানুষ, যারা ছিল তারা ব্যথা পাইছে। না, আমি দেখি নাই কেউ মারা যাইছে, এমনকি বড় না, কিন্তু ভিতরে আমাদের কোনো প্যাসেঞ্জার নাই, কাভার বগির কোনো প্যাসেঞ্জার নেই, আমাদের স্টাফ ছিলাম।
জি? ভিতরে ঢুকে দেখছেন তো?
হ্যাঁ, ভিতরে ঢুকে আমরা ক্যান্টিনে তো কোনো প্যাসেঞ্জার ছিল না, আমরা স্টাফ শুধু খালি ঘুমাইছিলাম।
এটা কি ক্যান্টিন?
জি, এটা ক্যান্টিন। জি, এটা স্টাফের। এটা সব আমরা স্টাফ ছিলাম, এই জায়গায় কোনো যাত্রী। জি, ট্রেনের ক্যান্টিন।
দর্শক, আসলে ইঞ্জিনের পাশে যে ট্রেনের মধ্যে যে ক্যান্টিনটা থাকে, এই ক্যান্টিনটা কিন্তু এইটা। আর এরপরে যে বগিটা দেখতে পাররা যে এটা কিন্তু যাত্রী আছলা। তবে যতটুকু জানতাম পারছি আসলে যাত্রীদের তেমন একটা ক্ষতি হয় নাই। তো এই বগিটা যারা ছিলা যে ট্রেনের স্টাফ যারা আছলা, তারা দেখতে পাররা যে সরাসরি তারা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেন, তারা একটু দুখ পাইছেন। তবে এখানে অনেকের কিন্তু, অনেক যাত্রী কিন্তু আসলে অনেক কিছু পাইতেছে না, হারাই গেছে, চুরি হয়ে গেছে। তেল নিলাম।
নষ্ট।
মানে কিতা স্টাফ? স্টাফ।
স্টাফ বলতে ওই মুরব্বি সিনিয়রের লোক। যাত্রীদের ক্ষতিগ্রস্ত তো শুনছি না, একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হইলে তো মানুষ ব্যথা পাওই। এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যথা পাইবো না? এটা অপারেটর সহ ব্যথা পাইছে, অপারেটর আপনার চলে গেছে মেডিকেলে, এটার যে মেইন অপারেটর।
অপারেটরের কথা বলতেছি, ট্রেনে কি ড্রাইভার থাকে? ট্রেনের তো সিনিয়র অপারেটর, মানে ফ্লাইট বলে, আর ফ্লাইট তো এটা হাওয়ার উপরে যেটা ছিল, উনিও অসুস্থ, ওনার ব্লিডিং হয়ে গেছে সারা শরীর। মেডিকেল মনে লয়ে গেছে এটার স্টাফ কর্মকর্তারা, এখানে যারা আছে, এখানে অফিসিয়াল যারা আছে, আর স্টেশন মাস্টার না কি জানে, এটা কি কোনো স্টেশন বলে এখানে, আমিও এখানে মেহমানে আসছি।
ওই তো না লাগাই।
আপনার বাড়ি নি?
হ্যাঁ? ও, আমার বাড়ি।
আচ্ছা, আপনি যখন
ঘটনা মনে হয় আমি কইতাম পারি না, কটার সময়? 6টার সময় হইছে। আমরা ঘুমো আছলাম, আমরা শব্দ পাইয়া দৌড়িয়া আইছি উঠিয়া। আইয়া দেখি কেন উল্টাই। বাদে আইয়া যতটুকু মানুষ উপরে থাকি বার করছি, মই ওই টই দিয়ে, আমরা আবার থাকি আরো কয়েকজন মিলিয়া মই দিয়া 6টা 45-এর সময় ঘটনা হইছে। আমরা বাদে মইও আনিয়া মানুষ ভিতরে থাকি বার করছি, বহুত মানুষ বার করছি। ড্রাইভাররেও বার করছি, ড্রাইভার দেখি মাথা উথা ফাটাই, ড্রাইভারের অবস্থা। বাদে আমরা টানিয়া টুনিয়া মই লাগাইয়া ড্রাইভাররে বার করছি আমরা। বার করার পরে তেল তুল বন্ধ না কিছু, কিচ্ছু দি বন্ধ করা যায় না। ওই প্রচুর তেল গেছে, বাদে তেনা কাগজ, তেনা আনছি, আনিয়া তেনা দি বন্ধ করছি তেল, বুঝছেন? যাত্রী কিচ্ছু হইছে, ওইলা কিচ্ছু হইছে না, আশা করি কিচ্ছু হইছে না। আমরা যে সময় ভিতরে হামাইছি, অনেক পোলাপান আমরা এই অঞ্চলর হামাইছে, হামাইয়া মইউলা বাতি দৌড়িয়া লইয়া ইয়া বার করছে এরা। যাত্রী উঠতে আর আমরা অলরেডি আমরা 15-20 জন বুয়াইন হামাইছি, হামানির পরে দেখছি কি কেউ নাই।
এই বগিটা তো হইলো কি, বলছে ট্রেনের ক্যান্টিন।
তারা ক্যান্টিন দাবি করে, আমরা তো আর এগুলো জানি না ভাই, ক্যান্টিন না যাত্রীর গাড়ি। ক্যান্টিন, তারা ক্যান্টিন দাবি করে, শুনছি ক্যান্টিন। বুঝছেন? না, আমরা এই সময় তো আর মানুষ উনুষ আসলো না, সব চিৎকার, মহিলা ইনতে ভিতরে চিৎকার করে, চিৎকার শুনি আমরা তো যে সময় শব্দ, যে সময় ইঞ্জিনটা পড়ছে, এই সময় বুঝা গেছে আমরা বাড়ি উড়ি আর কি উড়িয়ে ওলা অবস্থা, দম মারি উঠছে। চট্টগ্রাম থেকে আইছে।
দেখছি বলতে প্যাসেঞ্জার অনেক আছিল, প্যাসেঞ্জার বেশি আছিল না। এগুলো যা ইঞ্জিনের ক্ষতি হয়েছে, আর মানুষের তেমন একটা ক্ষতি হয়েছে না, ড্রাইভার কিছু হালকা হালকা হয়েছে। আর বাকি সব মোটামুটি ঠিক আছে, আশা করি আর কোনো সমস্যা হয়েছে না। আর মানুষ সব যাদের প্যাসেঞ্জার সব থাকে গেছে।
দর্শক, অনেকে কমেন্ট করা কোন জায়গা। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের পাশে। চট্টগ্রাম থেকে এই উদয়ন এক্সপ্রেস সিলেট আওয়ার পথে।
ইঞ্জিন থাকি যে তারা যে তেল পড়ে, এখানে যারা আছেন, দেখেন তারা এখানে তেল নেওয়া তেলের ট্যাঙ্কি থেকে। একেবারে উল্টে গেছে, একেবারে উল্টে গেছে। আল্লাহ। আলহামদুলিল্লাহ, যতটুকু জানতাম পারলাম, যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না। আর যিনি চালক, ড্রাইভার আছলা, নেওয়া হয়েছে হসপিটাল। ভাই কমেন্ট করছেন, আল্লাহ হেফাজতের মালিক। আপনি যাত্রী আছেন?
আপনি তো ছিলেন। কালনি, কালনি থেকে। জি ভাই, ভাই,
আমার তো দরকার নাই ভাই, তেল লইলে আমি পয়লা মনে করো দুই ট্যাঙ্কি ভরিলাম। পয়লা ওই তো হে, আমি আর দুই অগু। তেল লই, ওই তো লঙ্গির অবস্থা। পাশে গেছে। পয়লা লইলে তেল, ইটা কন্যা বাসাইলাম। দরকার নাই তো আমরা। বন্ধ করা যায় না ভাই, খালি অগু বন্ধ করছি একটা।
আপনি বন্ধ করছেন?
ওই অগু বন্ধ করছি আমি। অগু এই দৌড়িয়া বন্ধ করছি, আর বন্ধ হন না।
এই জায়গাটা ডেঞ্জার হয়ে গেছে, যেটা করছে। ওই জায়গাটা আইলে আগুন ধরাইলে আরো ডেঞ্জার হয়ে যাবে। ইঞ্জিন থেকে অনেক তেল নিচে পড়ে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আপনারারেও আমি চেষ্টা করছিলাম দেখানি, আমি অসুস্থ, আমি আপনারারে দেখানির মাঝে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আমরা এই মুহূর্তে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের ঠিক সাইডে এই দুর্ঘটনাটা ঘটছে।